স্বাগতম আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা জানব Rutix 200 tablet সম্পর্কে, এটি কি কি কাজে ব্যবহার হয়, কিভাবে খেতে হয় এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে ওষুধটি সম্পর্কে পরিষ্কার ধারণা পাবেন, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। Rutix 200 কি? Rutix 200 হলো একটি antibiotic tablet. এর মূল উপাদান হলো ofloxacin 200 milligram. এটি একটি ফ্লুরোকিউলন গ্রুপের অ্যান্টিবায়োটিক। এটি ব্যাকটেরিয়াজনিত সংক্রমণ দূর করতে ব্যবহার করা হয়। Rutix 200 mg ট্যাবলেটটি উৎপাদন করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড এবং প্রতিটি ট্যাবলেটের দাম হচ্ছে 12 টাকা করে। সো সম্মানিত ভিউয়ার্স, Rutix 200 mg tablet কী কী রোগে ব্যবহার হয় এবার আমরা সে সম্পর্কে জানব। এই ট্যাবলেটটি মূলত ডায়রিয়া ও আমাশয়, বিশেষ করে ব্যাকটেরিয়াল হলে, এছাড়াও মূত্রনালীর সংক্রমণ UTI, এছাড়াও শ্বাসনালীর সংক্রমণ এবং ত্বক ও নরম টিস্যুর ইনফেকশন এবং পেটের বিভিন্ন সংক্রমণ এবং টাইফয়েড সারাতে ডক্টররা এই ট্যাবলেটটি প্রেসক্রাইব করে থাকেন। মনে রাখবেন, ভাইরাসজনিত সর্দি কাশিতে এই ঔষধ কাজ নাও করতে পারে, তাই ডক্টরের পরামর্শ ছাড়া কখনোই এই ট্যাবলেটটি নিজে থেকে খাওয়া ঠিক নয়। Rutix 200 mg tablet খাওয়ার নিয়ম: সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য এই ট্যাবলেটের ডোজ হলো দিনে দুইবার একটি করে ট্যাবলেট খাবারের পরে খাওয়া হয়, অর্থাৎ দৈনিক দুইটি করে ট্যাবলেট খেতে হবে। কিন্তু রোগের ধরন ও বয়স অনুযায়ী ডোজ ভিন্ন হতে পারে, তাই অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ট্যাবলেটটি খেতে হবে। কারা Rutix 200 মিলিগ্রাম ট্যাবলেট খাওয়ার ব্যাপারে সাবধান থাকবেন? গর্ভবতী নারী ডাক্তারের অনুমতি ছাড়া এই ট্যাবলেটটি খাবেন না। এছাড়া 18 বছরের কম বয়সী শিশু, এছাড়া যাদের অফলক্সাসিনে অ্যালার্জি আছে এবং কিডনি বা হার্টের জটিল সমস্যা থাকে, তারা অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে নিয়ে তারপরে এই ট্যাবলেটটি খাবেন। সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া: এই ওষুধ খেলে কিছু মানুষের হতে পারে বমি ভাব, মাথা ঘোরা, পেটে ব্যথা বা ডায়রিয়া, ঘুমের সমস্যা, ত্বকের র্যাশ। গুরুতর সমস্যা হলে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে নিতে হবে। সো সম্মানিত ভিউয়ার্স, আশা করি Rutix 200 মিলিগ্রাম ট্যাবলেট সম্পর্কে আজকের ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিন এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। সো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।